আজকে ভারতীয় হাই কমিশন ইয়ার ওই যে ভিসা সেন্টারটা কিন্তু আজকে বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। ওনারা কিন্তু কোনো টাইম ফ্রেম দেয় নাই যে আমরা এমুকদের থেকে খুলবো, দুপুর থেকে বন্ধ। এখন অনেকেই কিন্তু ভিসা আবেদনের জন্য এখানে গেছে এবং আরো হয়তোবা সাক্ষাৎকার ছিল, এরকম ছিল হয়তোবা। তারা কিন্তু এখানে খুব প্রকাশ করতেছে যে আমরা সাধারণ মানুষ, আমরা চিকিৎসার জন্য ভারতে যেতেছি। দেখেন, যার চিকিৎসা ভারতে অলরেডি চলছে, এখন সে যদি না যেতে পারে তার তার কাছে কতটুকু, তারা বলতেছে ডাইরেক্ট যে অনেকেই কিন্তু খুব প্রকাশ করতেছে যে আমরা সাধারণ মানুষ, আমরা তো এগুলির সাথে যুক্ত না, আমরা কেন এটার ভুক্তভোগী হব। এখন যারা এই সাধারণ অল্প কিছু সংখ্যক মানুষের এই যে উচ্ছৃঙ্খলতা তৈরি করছে, এখানে কত হাজার হাজার মানুষ যারা ভারতে চিকিৎসার জন্য যায়, তাদের ব্যাপারটা কিন্তু একদমই চিন্তা করতেছে না। কতজন মানুষ এইগুলি করতেছে আর কত মানুষ চিকিৎসার জন্য যায়, আমরা কিন্তু এই জন্য অনেক আলোচনা করছি। আরেকজনের আজকে সাংবাদিকের সাথে একটা কথা শুনলাম, উনি বললো ওনার এক মানে বন্ধু তার ছেলের চিকিৎসা আজকে চার পাঁচ বছর যাবৎ ইন্ডিয়াতে করা চোখের চিকিৎসা, চোখের সমস্যা, বাচ্চার একটা অ্যাক্সিডেন্টের কারণে এই সমস্যাটা হয়েছিল। এরপরে রেগুলার ওইখানে ইন্ডিয়াতে যায়, মানে কিছুদিন পরে পরে। এখন সে আজকে তিন মাস যাবৎ আবেদন করে রাখছে, এর কোনো রিপ্লাই সে পাচ্ছে না। এখন সে দুঃখ প্রকাশ করতেছে, ভদ্রলোক হিন্দু কিন্তু, এরপর সে যেতে পারছে না। ভাই, তার সন্তানের চিকিৎসার জন্য যেতে পারছে, সে তার কাছে কিন্তু সেটা বলছে। আজকে তো আমাদের তো ইয়ে ক্ষমতা নাই যে আমরা সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করবো, ভাই ওই ভদ্রলোকে যাওয়ার কিন্তু সেই ক্ষমতা নাই, বাংলাদেশে সেই ধরনের ব্যবস্থাও নাই, ওরকম ভালো চিকিৎসা।
শফিক ভাই, একজন অলরেডি সুন্দর একটা কমেন্টও করেছেন, খুব গালিটালি দিয়ে আপনাকে, এইটা যে মানুষের টাকা থাকলে চিকিৎসা চিকিৎসার দেশের অভাব আছে নাকি? মানে মানুষের টাকা আছে, ওরা যাবে চিকিৎসা করতে, সিঙ্গাপুরে যাবে, আমেরিকাতে যাবে, অস্ট্রেলিয়াতে যাবে।
আমি ওরে একটা গালি দেওয়া, ও যেহেতু গালি দিছে, কারণ ওর জন্মটাই এলো এরকম, ওর জন্মে জন্মের মধ্যেই ওই সমস্যা আছে, এই জন্য সে গালি দিছে। আর আমি একটা কথা বলি যে যারা ভারতীয় ভিসা সেন্টারে গিয়ে যে কানাকাটি করতেছে, তারা চিকিৎসার জন্য যেতে পারতেছে না। আজকে কিন্তু অনেকেই কিন্তু সাক্ষাৎকার দিছে তাদের গিয়ে বক্তব্যগুলি শোনার জন্য, প্রয়োজনে তো ওর যদি টাকা পয়সা থাকে তো ওদেরকে দিয়ে আসার জন্য। আর ওর অবশ্যই ওর বাপ মা জন্মের মধ্যে সমস্যা আছে না, এদের কথা বলার কথা না, কারণ কাউকে গালি দেওয়ার যেহেতু সে লেখাপড়া জানে, সুতরাং লেখাপড়ার এরকম শিক্ষা আমরা যারা লেখাপড়া করছি এরকম আমরা গালি আমরা কোনো দিন আমরা দিতে পারি না। বিশেষ করে আপনার ফেসবুকে আইসা বা আপনার কোনো লাইভে আইসা যদি কাউকে গালি দেয়, এটাকে সারা ওয়ার্ল্ড মিডিয়াতে দেখে, তখন কিন্তু মানুষ কিন্তু বুঝতে পারে যে সে কোন ফ্যামিলির, কোন বাবার, কোন মায়ের সন্তান, তাকে কি শিক্ষা দিছে। সুতরাং ওই শিক্ষাটা তার নেওয়া উচিত।
এখন মানুষ মানুষ কেন সিঙ্গাপুর যাচ্ছে না, থাইল্যান্ড যাচ্ছে না, মানুষ ভারত যাওয়ার জন্য এত পাগল কেন সেটা বলেন, এটা একটু জানতে চাই।
আরে ভাই, আপনি সিঙ্গাপুরে শুনেন, আপনি শুনেন, আপনি সিঙ্গাপুরে যে যাবেন,
উনি তো ওটাই বলছে যে টাকা থাকলে মানুষ অন্য দেশে যাবে, সমস্যা কি, ভারত যাওয়ার কি দরকার, এই কথাটা বলছে।
টাকা তো ভাই তোমার আছে, তোমরা অবৈধ পয়সা ইনকাম করতেছো, তোমরা লুটপাট করতেছো, তোমরা এই দেশে এই ষোলো মাসে যে লুটপাট করছো, তোমরা যে চাঁদাবাজি করছো, তোমাদের কাছে টাকা আছে, সাধারণ জনগণের কাছে টাকা নাই, আমাদের কাছে টাকা নাই। আমি তো ইন্ডিয়া চিকিৎসা করার মতো ক্ষমতা আমার নাই, আমি বাংলাদেশের স্কোয়ার হাসপাতাল আছে ওইখানে চিকিৎসা করার ক্ষমতাও নাই আমি, ইন্ডিয়া তো দূরের কথা। তোমার টাকা আছে, তুমি সিঙ্গাপুর যেতে পারো, এই যে সিঙ্গাপুর একজন পাঠানো হয়েছে, সরকারি টাকাতে পাঠাইছে, কিন্তু যে ছেলেটা অ্যাক্সিডেন্টে ইয়া হয়েছে, তার কি, তাদের যে বাড়ি ঘরের ইয়া দেখলাম, তার কি ক্ষমতা ছিল সিঙ্গাপুরে যাওয়ার জন্য? সরকার পাঠাইছে কিন্তু তাকে এখানে যেতে পারছে না। আমার মতো হলে তো আমি মারা গেলে, এরকম তো বাংলাদেশে অনেক লোক এরকম মারা গেছে গত আপনার ষোলো মাসে, কয় কয়জন কত লোক পিটায় পিটায় মারা হয়েছে, তাই না? তাদের তো সিঙ্গাপুর যায় নাই, কিন্তু হাদিরে তো পাঠাইছে সিঙ্গাপুর সরকারি টাকা, এই দেশের জনগণের টাকা পাঠানো হয়েছে, পাঠানো হোক, একটা দুর্ঘটনা করছে পাঠাক, ঠিক আছে, কিন্তু আমার তো সেই ক্ষমতা নাই। ইন্ডিয়া আপনার থাইল্যান্ডের এয়ার, আপনার এয়ার টিকিট কত, আস যাওয়ার টিকিট কত, চিকিৎসা কথা বাদ দিয়ে দিলাম। আর ইন্ডিয়া যেতে কয় কয় টাকা লাগে? কলকাতায় যাইতে তো এক হাজার টাকা দিয়ে চলে যায়। টাকা টাকা কোথার থেকে, টাকা তো এখন কোথায় আছে এটা তো বুঝতেছে এখন, কিছুদিন পরে তো মানুষ বুঝবে টাকার অবস্থাটা কোথায়। সুতরাং ওই যে গালি দিল না, ওরে বললাম না ও,
তিন লাখ কোটি টাকা খেলাপি, গত পনেরো মাসে তিন লাখ কোটি টাকা খেলাপি, ব্যাংকগুলো মোটামুটি খালি হয়ে গেছে ইতিমধ্যে।
আরে ভাই অলরেডি অলরেডি বাংলাদেশ আপনার মানে যে ধরনের রিপোর্ট আসছে যে এখন খেলাপি ঋণের মধ্যে পড়ে গেছে গা। এখন ভারতে যে যেখানে চলে যায় এক হাজার টাকা দুই হাজার টাকা খরচ করে ভারতে চলে যায়। তারপর ডাক্তারি খরচ যা আছে আমাদের দেশে যেরকম ডাক্তার খরচ, ওদের দেশে ওই খরচ। আমাদের এখানে যদি শুনেন, ঢাকাতে যদি এক হাজার টাকা সিট ভাড়া, ওই কলকাতা গেলে পাঁচশো টাকা সিট ভাড়া থাকতে পারে। শুধু যাওয়া আসার সময়টা আর আপনার ভিসাটার জন্য একটু দেরি হয়। আর কস্টিং কিন্তু ওদের এটা কম।
বাংলাদেশে আমরা যেমন, আমরা যদি আমরা গ্রাম থেকে ঢাকায় যেতে যেই কস্ট, আবার ঢাকা থেকে ইন্ডিয়াতে ঢুকতেও সেই একই কস্ট। ইন্ডিয়াতে বাংলাদেশের চাইতে দ্রব্যমূল্য অনেক কম, অর্থাৎ খরচ অনেক কম। ঢাকা চিকিৎসা করা চিকিৎসা করাতে যে ব্যয় যায়, ভারতে চিকিৎসা করাতে তার চেয়ে অনেক কম ব্যয় যায়। তো আমরা বিদেশে যাব কি জন্য?
শুনেন, এই যে আজকে ভিসা সেন্টারে ভিসা সেন্টারে কিন্তু আজকে অনেক লোকই কিন্তু বিক্ষোভ করছে ভিসা সেন্টার বন্ধ হওয়ার পরে, কারণ ওরা যখন ওই নাকি হাজির হয়েছে বন্ধ সকালে, কারণ যারা ভিসা সেন্টারে যায় ভোরবেলা চলে যায়, পরে দুপুর এরা বিবৃতি দেয় আজকে দেখুন কাজ করবে না, টোটালি বন্ধ হয়ে গেছে।
টাকা থাকলে অনেক কিছু সবসময় করা যায়। টাকা আছে তাহলে আপনি ইন্ডিয়াতে চালান কেন, পেঁয়াজ আনতে যান কেন? আপনি আনতে পারেন অন্য জায়গা থেকে, আনেন না কেন? প্রথম তো বলছে যে আনবে না, কিছু আনবে না।
এখন ওই দর্শক আবার ওই দর্শক অন্য একটা কমেন্ট করেছে যে দেখুন আমি গালি দিতে চাইনি, কিন্তু আপনি যখন বলেছেন ভারতের ভিসা বন্ধ, চিকিৎসা নিতে পারবে না, পাশাপাশি রাজনীতিবিদ হিসেবে অন্য একটা দেশের কথা বলা উচিত না হলে চিকিৎসা কোথায় নেবে মানুষ, আমাকে ক্ষমা করবেন, এই কথা বলছে আর কি।
ধন্যবাদ, সরি ভাই, আমি যদি আপনাকে কড়া ভাষায় বলছি ভাই, আমি এটার জন্য আমি দুঃখিত, কিন্তু এভাবে বলবেন না কখনো ভাই। আপনার মা আছে, আপনার বাবা আছে, আপনাকে অবশ্যই শিক্ষা দেওয়া। আমাকে তো ওইভাবে শিক্ষা দিচ্ছে, আমার বাবা এইভাবে শিক্ষা দিচ্ছে, মাও শিক্ষা দিচ্ছে। আপনি আপনার সন্তানকে এইভাবে শিক্ষা দিবেন। আমরা গালি দিতে যাবো না, আপনার সাথে আমার দ্বিমত থাকতে পারে, এটা একটু হইতে পারে। আমাদের দেশে দ্বিমত এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক ব্যাপার। আমার পাঁচ ভাই আছে ভাই, পাঁচ ভাই কিন্তু আমরা একমত হইতে পারি না অনেক ক্ষেত্রেই, এবং দ্বিমতই থাকে সবসময়। তাই বলে তো আমার ভাইকে আমি ছেড়ে দিতে পারবো না, আমি ভাইকে গালি দিতে পারবো না। আপনিও আমার ভাই, আপনি আমার গালি দিবেন কেন বলেন? আপনার সাথে আমার দ্বিমত হইতে পারে, আপনি যুক্তিসঙ্গত কথা বলেন। আমি যে কথা বললাম এই কথা কিন্তু আপনি যুক্তি আছে। আমি আজকে বিশ্বাস সেন্টারে এখানে আপনি ভিডিওটা দেখেন, কতগুলি মানুষ কাউ কাউ how cow চিল্লাচিল্লি করতেছে, কারণ ওরা দেখেন ওর কম টাকা চিকিৎসা যায়। আর আমি একটা বললাম না যে হিন্দু ভদ্রলোক তার ছেলে চিকিৎসা করায়, একটা অ্যাক্সিডেন্ট করে চোখের সমস্যা হয়েছিল, পরে ওই ওখানে পাঁচ বছর ধরে ওখানে চিকিৎসা করায়, এখন ও যাইতে পারতেছে না, দুই মাস যাবো, তাহলে তার সন্তান চিকিৎসা করার জন্য যাইতে পারতেছে না, তাহলে সে কত কষ্ট পাচ্ছে বলেন? আমরা ওই কথাটা বলতেছি। আমরা কেন তাহলে এই কথাগুলি যে আগে আসলো, রাশেদ ভাই যে বললো, সরকার যদি আমাদের দেশের এই যারা ইয়ে আছে, ওরা যদি না চায় ইন্ডিয়ার সাথে, তাহলে বন্ধ করে দোক, বাতিল করে দোক। ইন্ডিয়ার সাথে আমাদের কূটনীতি সম্পর্ক রাখার দরকার নাই, শেষ।
ওই কথাই তো, যে সরকার এত নাটকবাজির কি দরকার?
তাহলে তাহলে এই উত্তেজনা ছড়ানোর জন্য কারণ কি?
হাসনাত আব্দুল্লাহ এক কথা বলবে, হ্যাঁ আরেকজন আরেক কথা বলবে, হুমকি ধুমকি দিবে। আপনারা তো হুমকি ধুমকির দরকার নাই তো, ওদের সাথে আপনি কূটনীতি সম্পর্ক ছিন্ন করেন। আপনি হুমকি দেওয়া মানে কি তারা যে আমাদেরকে আক্রমণ করুক এটা চান আপনি? আমার দুঃখটা তো ওখানে, আমি ওই প্রশ্নটাই করতে চাচ্ছি যে কেন উস্কানি দিচ্ছে ওদেরকে?
এটাই তো আমি তো আমি তো মনে করি যে ওদের উদ্দেশ্য এই ধরনেরই আছে, এ ধরনের উদ্দেশ্য। নাহলে আমরা সাধারণ জনগণ তো আমরা এইগুলিতে নাই। বাংলাদেশে কয়জন মানুষ এইটার সাথে আছে? জনমত জনমত নেন, জনমত নেন, গ্রামে গঞ্জে জনমত নেন সবাই মিলে, দেখবেন কেউ এইগুলি চায় না। তারা যেগুলি করতেছে মানুষ এগুলি অপছন্দ করতেছে, একদম অপছন্দ করতেছে। ওরা নিজ নিশ্চিত কোন কেউ মনে করেন কোন দেশের আপনার এজেন্ট হইয়া ওরা কাজ করতেছে, নাহলে এইগুলি করতে পারে না, এগুলি বলতে পারে না। কূটনৈতিক একটা শিষ্টাচার আছে। যেহেতু সে একজন রাজনৈতিক নেতা এখন বর্তমানে, তার বিয়ে তার মিডিয়াকে কভার দিয়ে সারা ওয়ার্ল্ডে, সে কি বলতে পারে যে সেভেন সিস্টারকে আমরা ভেঙে দেবো? এটা কি কোন কূটনৈতিক ভাষাটা?
আর একটা জিনিস, একজন কূটনীতিক এই দেশের শীর্ষ শীর্ষ লোক ওই দেশের জন্য, তাকে লাথি মেরে বের করে দিতে পারে, এইগুলি কি বলতে পারে বলেন? এটা কি আপনার, এইটা কি ভাষা? তাহলে যদি আমাদের এই সরকার তাদেরকে কেন নিয়ন্ত্রণ করে না? তাহলে কি সরকার, আমরা বুঝি না কিছু, উদ্দেশ্য কি, কি চায়? আর তাহলে আমাদের সবাইকে মেরে ফেলা গুলি করে, সাধারণ মানুষ সবাইকে গুলি করে মেরে ফেলা, সবাইকে জেলে ধরে নিয়ে যাক সরকার। আমরা তো এগুলো চাই না, আমরা আমরা তো শান্তি চাই, আমরা তো কোনো পার্টির সাথে যুক্ত না, আমরা কোনো পার্টি ইয়া করি না, দালালি করি না, আমরা কোনো রাজনীতি করি না, কোনো ইয়া না, পদ নাই, কিছু না, আমরা কোনো ইয়ের সাথে যাই না, আমরা খেটে খাওয়া মানুষ।